হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো পুরো চৈত্র মাস জুড়েই আমাদের কাজ থাকে। তো যতদিন পর্যন্ত পয়লা বৈশাখ না আসে, চৈত্র সংক্রান্তি না আসে, ততদিন পর্যন্ত কাজই থাকে। যাই হোক, এখন আমার মাসি সব কিছু সুন্দর করে পরিষ্কার করে মুছে দিয়ে দিচ্ছে। আর ও সব মানে ফার্নিচারগুলো টেনে টেনে সামনে দিয়েছে। আর মাসি পরিষ্কার করে ময়লা যা ছিল সবগুলো নিয়ে আসছে, সুন্দর করে মুছে টুছে। তো এখন মাসি চলে আসছে ডিব্বা ওগুলো ধোয়ার জন্য, কারণ আমাদের তো এগুলো করতে হবে, তা না হলে তো হবে না। তো আগের যারা ছিল তারা করে আসছে, সেই জন্য এখন আমাদেরও করতে হবে, না হলে তো হবে না। চৈত্র মাসে আর পুজোর সময় আমাদের কাজটা একটু বেশিই থাকে। তো যাই হোক, মাসি ডিব্বা ডাব্বি ধুয়ে সুন্দর করে বারান্দায় দিয়ে আসছে জলগুলো ছড়ার জন্য। তো মাসি ওয়ার্ড্রপটাও ধুয়ে বারান্দায় দিয়ে আসছে। আর এখানে মাসি বেসিংটা ধুয়ে দিচ্ছে, বেসিং পরিষ্কার করে মাসি ধুয়ে দিতেছে। তো যাই হোক, মাসি ধোয়া ধোয়া টোয়া বেসিং পরিষ্কার, ঘর পরিষ্কার করেছে মাসি। মাসির কাজ হয়ে গেছে, মাসি চলে গেছে। তো আমাদের ডিব্বা ডাব্বি পরিষ্কার করব, খাটের নিচ পরিষ্কার করব, চিপা কাঞ্চি পরিষ্কার করব, কিন্তু ঠাকুরের জায়গা পরিষ্কার করবো না, সেটা তো হবে না। আমাদের জন্য যেমন ময়লা জায়গা ভালো লাগে না, আশা করছি আমার গোবিন্দ যেখানে থাকবে সেখানে ময়লা থাকলে গোবিন্দেরও ভালো লাগবে না। তো সেই জন্য এখন ও ঠাকুরের সব কাপড় চোপড় নামিয়ে, সিংহাসনের ছবি যা ছিল সব নামিয়ে ঠাকুরের সিংহাসন সামনের দিকে নিয়ে এসে সুন্দর করে পরিষ্কার করে আবার ঠিক জায়গাটা জায়গায় নিয়ে বসিয়ে এখন সুন্দর করে চাদর বিছাচ্ছে ঠাকুরের এখানে। তো এগুলো বিছানো শেষ হয়ে গেলে ও ছবিগুলো রাখবে। তো ছবি টবি রেখে পুজো আমাদের অলরেডি হয়ে গেছে। তো এখন সত্যি অনেক সুন্দর লাগতেছে ঠাকুরের জায়গা। ঠাকুরের জায়গা পরিষ্কার থাকে, তো পরিষ্কার থাকলেই আমার তো লাগে বেশি ভালো লাগে। তো যাই হোক, ওখানে আমাদের পুজো টুজো হয়ে গেছে। তো এখন মাসি আবার চলে আসছে রান্নাঘর পরিষ্কার করার জন্য। তো এখন মাসি রান্নাঘর সুন্দর করে ধুয়ে দিচ্ছে। আর চৈত্র সংক্রান্তি যেদিন থাকে সেদিন আমরা নিরামিষ খাই, তো সেজন্য আমাদের রান্নাঘরটাও একদম সুন্দর করে পরিষ্কার করছি উপরে নিচে। আসলে মাসি আমার বেশিরভাগ কাজই আমার মাসি করে, আমার তেমন কাজ করতে হয় না। তো আমার মাসি আমার কাজটি করে দেয়। আর এখন মাসি চুলোটো ভালো করে একদম ঘষে মেজে পরিষ্কার করতেছে। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মাসি কাজ করতে একটু ভিডিও করে নিলাম।
তো এখন মাসি চুলোটো পরিষ্কার করে চলে আসছে জানালার এখানে। জানালা পরিষ্কার করতেছে সুন্দর করে, গরম জল দিয়ে জানালাটা ঘষে মেজে পরিষ্কার করতেছে। তো এখন জানালা পরিষ্কার করা হয়ে গেছে, এখন মাসি নিচে পরিষ্কার করতেছে। তো এখানেও মাসি ভালোভাবে একদম ঘষে মাজে পরিষ্কার করতেছে গরম জল দিয়ে উপরে নিচে। কারণ রান্নাঘরটা আসলে যেহেতু রান্নাঘর, কাজটা তো থাকবেই, তো সেগুলো উঠানোর জন্য আমাদের গরম জল দিলে ভালো, তাহলে তাড়াতাড়ি উঠে যায়। আসলে পরিষ্কার করলেও কিন্তু হয়ে যায়। মাসি কদিন পর পর কিন্তু আমার রান্নাঘরটা পরিষ্কার করে দেয়, তারপরেও কিন্তু থাকে। তো সেজন্য মাসি উপরে নিচে সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছে, জল দিয়ে একদম ধুয়ে দিচ্ছে উপরে নিচে। তো চৈত্র সংক্রান্তি হয়ে গেলেই আমাদের
কাজ শেষ।
তো রান্নাঘর মাসি পুরোটা ধোয়ার পর এরকম পরিষ্কার হয়েছে। তো মাসি নিচে দিয়েও সুন্দর করে মেজে ঘষে একদম পরিষ্কার করে দিয়েছে, চকচক করতেছে। তো এখন মাসি রান্নাঘরটা পরিষ্কার করে দেওয়ার এখন ঘর মুছতে চলে আসছে। সাবানের গুঁড়ো দিয়ে সুন্দর করে মাসি ঘর মুছে দিচ্ছে। তো মাসির কাজ শেষ হয়ে গেলে মাসি খাওয়া দাওয়া করে আবার চলে যাবে। তো আমি আমার ভয়েসটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।